ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে বাপ, ঠিক আছে, ঠিক আছে।
সম্পর্ক করতে হবে।
ঠিক আছে, তাহলে সম্পর্কটা করিয়ে দাও।
তো বাপ তোমাকে তো করতে হবে, আমার মেয়ে এখান থেকে বিশাল আঝাড়া, বিশাল কাউরা, বিশাল বদমাশ, অনেক ই নেই তোমাকে।
কেন কেন? হ্যালো,
হ্যাঁ বাপ আমি যাচ্ছি, দাঁড়াও আমি বলে আসি ওকে, ঠিক আছে?
যাও তাড়াতাড়ি আসবা। নে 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 নে, ঢুকি দিয়ে যায়।
আব্বা তুমি এক কাজ করতে পারলে।
এই শোনে বাচ্চা, তুই চুপ কর, চুপ কর, তুই চুপ কর।
ও মা,
দেখ মা, এখানে কি দেখছিস তুই? তোর বাইরে দুটো ছেলে দিয়ে এসে দেখেছিস তো?
হ্যাঁ দেখেছিলাম।
লাল জামা যে ছেলেটা পরে আছে সেই ছেলেটা তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসছে, তুই কি রাজি?
হ্যাঁ আব্বা, তুমি অত খারাপ ছেলের সাথে আমার বিয়ে দিচ্ছ?
তুই খারাপ বলে যাবে বুঝছে? আমি যা বলবো তাই শুনবি তো একদম, মেরে গাল লাল করে দেবো। কাপা কাঁদিস নি তুই, তোর কাঁদে দেখে আমার কাঁদে চলে আসে। এই ছোট বাচ্চা তখন করছিস কেন? তাহলে ঠিক আছে যা, আমি ওদের বলে আসি।
আব্বা তুমি শুধু আমার বাপ ছেলে।
বাপ আমার মেয়ে মানছে না বিয়ের জন্য, তাহলে কি করবো বলো?
তাহলে ভিডিও দেখি
ও বাপ, ও বাপ, ও বাপ, না, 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 আমি ওকে বানাবো, ওকে আমি যাহাই করে বানাবো বাপ, আমি দেখাবো না, আমি যাহাই করে বানাবো ওকে।
না, আমি তোমার মেয়ের সাথে কি কথা বলবো।
এ মা, তোর সাথে ছেলে দেখা করতে আসছি, যা তো। এই হ্যাঁ না, শুনতে পাচ্ছি না? যাও বাপ যাও।
আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও।
ও কাকা, তুমি সাথে কি করবো না তোমার?
তাহলে বলো, তোমাকে আমার খুব পছন্দ, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি বিয়ে মানি না।
কেন? তাহলে তোমার বাপের কিন্তু মান সম্মান থাকবে না বল দিলাম।
মানে
যেটা বলছি শোনো,
আমার তোমাকে পছন্দ নাই। হ্যাঁ এক কথা।
তোমার মেয়ে আমার কথা শুনছি না গো।
বাবা বাপ কি বললো আমার মেয়ে?
তোমার মেয়ের কাছে গেলাম, আমি আমার কথা শুনবো না।
আরে শালা সুমন্দি, দাঁড়া বাপ, দাঁড়া বাপ, দাঁড়া বাপ, দাঁড়া, দাঁড়া, এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ, ভিডিওটা দেখি না তো।
আরে শালি সুমন্দি, শালি তুই করলি নাকি? তোর জন্য আমার এখন যা হাল হচ্ছে, তুই ফোন আর করবি না ভাই, তুই ফোন আর করবি না ভাই। বাপ তুই বাপ দেখো না বাপ, তোদের পায়ে পড়ি বাপ, তোদের পায়ে পড়ি বাপ, বাপ না বাপ।
না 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 না, ভিডিওটা তুই ছাড়বি, তুই আমার বন্ধু, তুই ছাড়বি বল।
তাহলে বাপ কি হবে?
তোমাকে যা বলা সেটা তোমাকে করতেই হবে, নাহলে কিন্তু আমি দেখো তোমার ভিডিওটা দেখিয়ে দেবো।
আরে বাপ কি করবো? তা বাপ দাঁড়াও, আমি দেখছি বাপ, বাপ দাঁড়াও।
না বাবা,
তুমি যাও।
এ হ্যাঁ না, তুই আয় এখানে শুন যা।
না।
মা তুই এর সাথে বিয়ে কর নে মা, তোর পায়ে পড়ে মা, তুই এর সাথে বিয়ে কর নে।
আমি বিয়ে করবো না আব্বা।
হ্যাঁ, ভিডিওটা দেখিয়ে দে ভাই।
ও বাপ, ও বাপ, ও বাপ, তুমি এদিকে এসো, তোমার হাত দাও বাপ। এই তো হাত দে, হাত দে। নাও, তোমাদের হাত আমি আজকে এক হাত করছি। তাহলে আমার মেয়েকে তুমি সুখে রাখো, তোমাদের চার হাত আমি একসাথে করে দিলাম, না রাখো। আর তোমাকে বাপের আমি দায়িত্ব দিচ্ছি। এই লাটাই কাকা আমার মেয়েকে যদি কোনদিন মারে, তুমি আমাকে আমার ফোন নাম্বারটা নাও, তোমাকে ফোন করে বলে দিবা। যাও আমার মেয়েকে সুখে রাখো, যাও, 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 যাও,
হয়ে গেল ভাই, হয়ে গেছে।
কাঁদ কাঁদ কাঁদ।
সুখে থাকো, যাও, যাও।